আজকে সকালে ট্রেনিংয়ে গেছিলাম, ট্রেনিং থেকে এলাম। যদিও যেই ভিডিওটা এর আগে দেখলে ওটা রাসের সময় ট্রেনিংয়ে গেছিলাম, তখনকার ভিডিও ছিল, ভিডিওটা দিতে পেরেছিলাম না, তাই দিয়ে দিলাম। তো তোমরা গতকালকে দেখেছো, গতকালকে ভিডিওয় যে বৈশাখীকে আমি একটা গিফট করেছি। তো হ্যাঁ, বৈশাখী কিন্তু ওই ভিডিওর মধ্যেই একটা কথা বলেছিল যে 2 in 1 ধামাকা আছে, মানে টুইন ধামাকা আছে, তাই বলেছিল তো। দেখো বৈশাখী এখন খাচ্ছে, ওদিকে প্যাকেট, তা টুইন ধামাকা আছে। তো টুইন ধামাকাটা কি বলছি তোমাদের, দেখো তোমরা ভাবছো তো এই বাক্সটাই তো আমরা আগের দিন বৈশাখীর জন্য কিনেছিলাম, খুলেছিলাম। তো এই যে আর একটা, এইটা তো বৈশাখীর ফোন না, তোমরা দেখেই বুঝতে পারছো, কিন্তু এই ফোনটা কিন্তু দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এইটা এই ফোনের হচ্ছে ইয়ে নতুন বেরিয়েছে এই কালারটা, তাই তো শোনা? তো দেখো ফোনটা কেমন লাগছে, দেখো এর পাশটা সুন্দর লাগছে, আর ওর আবার এই গোলটা সুন্দর লাগছে। আমি কনফিউজড, যাই হোক দুটোই সুন্দর, কোনোটা নিয়েই কনফিউজ।
পাশাপাশি দেখাও, তাহলে লোকে বুঝতে পারবে।
তো এই যে রাধে রাধে
খোলো খোলো।
রাধে আয়।
হুম।
তো যেহেতু আমার প্রথম থেকেই এই ফোনটা এই কালারটা বেশি পছন্দ ছিল, তো এই কালারই আমি দুটো চেয়েছিলাম, দুটো পাইনি।
এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক না, হয়তো মোবাইলে ব্ল্যাক লাগছে কিন্তু এটা ব্ল্যাক না কিন্তু।
না ব্ল্যাক লাগছে নাকি? এত সুন্দর কালারটা, কাছে আন, কাছে আন।
হ্যাঁ দাঁড়াও, ব্ল্যাক ব্ল্যাক সাইনই দিচ্ছে।
কি বলছিস?
হ্যাঁ
ছবি তুললাম তখন তো দেয়নি। আর একটু কাছে আন, দেখ আলোটা ফেল, দেখ এবার ঠিক আছে মনে হয় না।
পরে দেখে নিও।
তো এই দেখো এরকম করলে কি বোঝা যাচ্ছে ফোনটা?
হ্যাঁ এরকম করলে বোঝা যাচ্ছে যে একটা মেরুন মেরুন টাইপের।
তো এই কালারটা আমার বেশি পছন্দ। আর ও যেহেতু আমি আরও ওকে বলার কারণ এইটাই আমি দুটো চেয়েছিলাম, তা দুটো পাইনি একই কালার। তো এই কালারটা পেলাম, এইটা নতুন উঠেছে। আর একটা সবুজ সবুজ মানে এই কালার টাইপের ছিল, সেটা আমি নিইনি, কারণ নোংরা হওয়ার ভালো ভালো অবভিয়াসলি সব কালারই ভালো, কিন্তু ওটা আমার সেইভাবে পছন্দ হয়নি। তো এই কালারটা দেখতেই পাচ্ছ, এই দেখো দেখো এরকম করলে বুঝতে পারছো কিনা জানি না।
ওরকম করলে বোঝা যাচ্ছে।
আর এই কালারটার মধ্যে যেহেতু এই গোল্ডেন শাইনটা আছে, আমার মানে সত্যি কথা বলতে দুটো কালারই আমার পছন্দ, আমি একটু কনফিউজ হয়ে যাই। আর ও বললো যেহেতু প্রথম থেকে তুমি এটাই চেয়েছো সেহেতু এটাই যাক, কারণ এই কালার তো আমরা ব্যবহার করছি, তো এই কালারটাও আমার এই পাশটা বেশি সুন্দর লাগছে, এই পাশটা আর খুব সুন্দর, দুটো কালারই কিন্তু খুব সুন্দর। এবার তোমাদের চিন্তা মানে তোমাদের এটা বলি যে এটা আমি কার জন্য নিয়েছি। হ্যাঁ, এটা আমি একটা গিফট দেওয়ার জন্য একজনকে নিয়েছি। তো আইডিয়াটা এনেছিলাম মাথায়, বৈশাখীর আইডিয়াটা আমি অনলি ফর আমি এনেছিলাম। আর এই আইডিয়াটা আমি আমার মাথায় আসার পর আমি যেহেতু দেখো শিউলি বৈশাখী ওদের তো একটা পারমিশন দরকার, তো আমার মাথায় যখন এসেছিলো তখন ওদেরকে আমি বললাম যে
আবার শিউলির পারমিশনও নিতে হবে নাকি? তাই
এরকম একটা ডিসিশন আমি নেবো, তা তোরা কি বলিস যে ডিসিশনটা কি ভালো ব্যাপারটা? তো ওরা বললো হ্যাঁ অবশ্যই ভালো। তো ওরা যখন হ্যাঁ করে দিয়েছে, আর আমার তো ইচ্ছা ছিলই, তো সেই জন্য নিয়ে নিয়েছি এই ফোনটা। তো এই ফোনটা কার জন্য নিচ্ছি সেটা এখন বলবো না, তো চলো ফোনটা প্যাকিং করে নিই। এই ব্যাগটা শুদ্ধ প্যাকেট করলাম শোনা, না ব্যাগটা বাদ দিয়ে প্যাকেট করব, পরে দিয়ে দেবো।
ব্যাগ শুদ্ধ কে প্যাকেট করে গো?
ভালো সেভ হবে না,
ভালো সে আসতে পারবে না, ব্যাগটা পরে দিও।
ব্যাগটা, না হলে ভাঁজ করে ওর উপরে দিয়ে দিও।
হ্যাঁ,
না ওর ওপর দেওয়া যাবে না।
ওর উপরে বলতে কি বোঝা যাচ্ছে যে প্যাকেটিং এর ভেতরে।
ঠিক আছে, এখন একটা পেপার আনতো,
পেপার দিয়ে কি হবে?
আনো না, আনো না, ভালো পেপার এনো, মার্কা মারা পেপার এনো।
হ্যাঁ,
মাউন্ট এভারেস্ট নিয়ে বসে আছো পাশে?
হ্যাঁ প্রচুর কেচেছি আজকে, আমিও যাইনি শিউলিও যাইনি, টাইমই পাইনি আমি।
হয়ে যাবে, পরের দিন কাজ সব হয়ে যাবে।
শিউলি আমাদের গার্ডার আছে না,
হুম।
নিয়ে আয় তো। ধামাকা খেলা। জানো আজকে আমাদের একটা বন্ধুকে আমরা খুব মিস করছি, বান্ধবীকে।
না, পানটা মনে হয় পচে যাবে।
সেটা তোমরা অনেকেই জানো যে আমাদের একটা প্রিয় বান্ধবী আছে রাজ্য নাকি, যার বাড়ি হচ্ছে বাংলাদেশ, এখানে নয়। তো ওকে আজকে আমি খুব মিস করছি।
দুটো গার্ডার দিস তো শুনি। এই শোনা, বল কোথায় আছো? দিচ্ছে।
এই যে এর মধ্যে একটার মধ্যেই আছে।
তুমি দিও, দে, তুই দিও, চলে গেছো। তোমাকে এরকমভাবে গিফট দেওয়া তোমার আর শিউলিকে খুব ইচ্ছা ছিল। তোমরা বোকাচ্ছ তা তুমি।
এটা কি গিফট করছো? সন্দেশের প্যাকেট। আরে কত প্যাকেট করছো?
আমি নিজেই গুলিয়ে ফেলেছি প্যাকেটের কোনটা কোন দিকে।
কতগুলো প্যাকেট করছো রে শিউলি?
সে তো আমারও মাথায় ঢুকছে না। এত প্যাকেট কে করে ভাই?
আমি
সে তো বুঝতেই পারছি তুমিই করো। সামান্য একটা মিষ্টির প্যাকেট, সেটা নিয়েও যদি এত প্যাকেট করো, পচে যাক ভালো হবে।
তোরা কি চাস মিষ্টিটা পচে যাক?
তো এত প্যাকেট করলে পচবে না,
ও তো নিঃশ্বাস প্রশ্বাসই নিতে পারবে না।
নিতে পারবে না, দম আটকে এমনি ও গত হয়ে যাবে।
থাক, পচাটাই খাবে যাকে দিচ্ছি।
হ্যাঁ
আমরা তো ভালোবেসে দিচ্ছি তাকে, নাকি?
হ্যাঁ, ভালোবেসে দিলে সে পচাটা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে বাথরুম পায়খানা হোক।
আমরা আছি তো, আমরা কি করতে আছি?
সত্যি কথাই
তুই আছিস, আমি আছি, ও আছে।
হুম, ও শরীরের যন্ত্রণাটা কি আমরা নিতে পারবো?
ঠিক।
ওকে কি সান্ত্বনা পুরস্কারটা দিতে পারবো?
আমি এটা খোলানোর সময় তার মনের ফিলটা দেখতে চাই আমরা, তাই তো? সে কি ফিল করছে, তাই তো আমরা দেখতে।
ও 200 গ্রাম মিষ্টি 1 কেজি বানিয়ে দিল রে প্যাকেট করে করে। কি দিয়েছো, কি মিষ্টি দিয়েছো এর মধ্যে?
চার্জারের মধ্যে
কি আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া দিয়েছো?
আর কি বলবো বন্ধু তোমাদের, এটা এখানে আসবে না, না যা তো বন্ধ কর না, করে আয়। তো ঘরে ছিলাম, ঘর থেকে আবার বার করে দিল। প্যাকিংটা এখানে এসে করলাম।
বার করে দিল কেন সেটা বলো।
শুবে বলে
হয়েছে প্যাকেটিং? বলো হয়েছে?
কি
ফাইনালি ডান হয়েছে?
না, এখন এর ওপরে একটা ডিজাইন করবো তো।
আবার ডিজাইন?
না, এখানে একটা এস
সারদা
এস।
ব্যাং, আমি চললাম।
টাটা।
3 দিন ধরে ঘুমাই না বন্ধুরা।
আমি ঘুমাই, আমি ঘুমাই,
হ্যাঁ হ্যাঁ, ঘুমাতেও দেয় না, জানো না।
আমি ঘুমাই। কবে?
কবে মানে কখন কখন না তখন সে দেখিয়ে দেবো
কখন? সত্যি?
সত্যি।
টাটা
ঠিক আছে, tata, bye bye, evening, good night.
tata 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 tata. Shiuli আমার ব্যাগটা নিয়ে আয় তো। থেকে বেশি ঘুমাইনি রে,
আমি এখন কিছুই বলতে চাই না, এখন বললে ঝগড়া বাঁধবে, বাদ দাও। তখন বলবে হিংসা করি, এই করি সেই করি, কিন্তু আবার আমি কিন্তু এনে দিচ্ছি সব কিছু, মানে পয়সা দিচ্ছে ও, এটা ঠিক।
আমার সবই ও এনে দেয়।
হ্যাঁ, মাঝখান থেকে আবার গালাগালিও শুনবো।
এই লজেন্সটাও ওই এনে দিয়েছে।
না, আমি এনে দিইনি,
তো কে এনে দিয়েছে?
আমার মৃত্যু যে ইয়ে হয়েছে সে এনে দিয়েছে,
এই যে এই সুন্দর লজেন্সটা, এই যে শিউলি তো কিছু বলতেই পারছে না। শিউলি এই সুন্দর লজেন্সটা এনে দিয়েছে। যা পড়ে যাচ্ছে, এইভাবে হয় নাকি? একটা শিউলির গুনে গুনে দেবো, এগুলো আমাদের, মানে ছিঁড়ার পর আমরা খাবো। একটা আমার
আমি দিইনি কিছু।
শিউলি স্পেসিফিক্যালি সঞ্চিতার জন্য এই লজেন্সগুলো এনেছে।
না, আমি আনিনি, ওগুলো আমার ছেলের জন্মদিনের লজেস। আজকে সেপ্টেম্বর মাস চলে গেছে, সেপ্টেম্বরের 7 তারিখ চলে গেছে, 9 তারিখে জন্মদিন হয়েছিল, সেই থেকে রয়েছে, এগুলো খাওয়া হয় না আমরা, যেহেতু লজেন্সগুলো খাই না।
ও কি মিথ্যে কথা রে শিউলি।
না গো বন্ধুরা, আমি মিথ্যে কথা বলি না। যে যে নিশ্চয়ই আমার ছেলের জন্মদিনের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই এই লজেন্সগুলোই দেখতে পেয়েছিলে।
এই তা এক লজেন্স কিনতে পাওয়া যায় না, কিরকম কথা বলছিস?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়। আমি ভাই সত্যি কথা বলতেই পছন্দ করি,
ও আমি মিথ্যে কথা বলছি?
তুমিও মিথ্যে কথা বলছো না, কিন্তু এই লজেন্সগুলো খাই না আমরা, যেহেতু আমি নিয়ে এসেছিলাম, যেহেতু এক কোটো কিনেছিলাম, সবাইকে দুটো তিনটে করে দেওয়ার পরেও এতগুলো অনেকগুলো লজেন্স ছিল, যেহেতু 100 থেকে 150 পিস ছিল ওর মধ্যে।
ও
হ্যাঁ সত্যি বলছি, 150 পিস মতো ছিল। দিয়ে সবাইকে যে যেমন নিয়েছে খেয়েছে, তারপরেও ছিল অনেকগুলো। দিয়ে মা বললো যে তাহলে নিয়ে যা, আর আমিও ভালোবাসতাম লজেন্স খেতে, এখন অতটা খাই না।
হয়ে গেছে।
তাই মন্দিরা বললো যে এই লজেন্সগুলো তাহলে নিয়ে এসেছিস যখন ভালোই করেছিস, আমরা তো রাস্তাঘাটে বেরোই, অনেক বাচ্চাদের সাথেও দেখা হয়, শর্ট করে তো লজেন্স তোর দোকান নাও থাকতে পারে।
আমার ব্যাগে লজেন্স থাকে, ইদানিং নেই।
থাকতো ওর ব্যাগে আগে, এখন থাকে না, আগে থাকতো, দিয়ে সেজন্য ওই ব্যাগে রেখে দিয়েছে।
আমি ওই বাচ্চাদের লজেন্স দিয়ে দেখা হলে লজেন্স দিতে খুব ভালোবাসি।
এই জন্য ওই বাচ্চাদের দেখা হলে দেওয়া হয় দুটো একটা করে।
হয়ে গেছে, যা স্নান করগা।
স্নান তো করবোই, স্নান করবো না তাই। আবার কি খুচুমুচু করতে ঢুকেছো ওইখানে?
ও এইটা তো
কি করবা তুমি আবার এইগুলো দিয়ে এখন?
দেখছি কিছু করার জন্য।
স্নানটা করবে কখন?
তুই যখন করবি তখন
আমার সাথে তোমার সাথে তো স্নান করার কোনো ইয়ে নেই না।
সম্পর্ক নেই, সম্পর্ক নেই। আমি শুধু
আরে বুদ্ধু, ওইখান থেকে ওই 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 বলগুলোর মধ্যে দাও, দিয়ে বসিয়ে দাও টক করে। ওইভাবে থেকে বলের পেছনে দিয়ে টুক করে বসিয়ে দাও, হয়ে যাবে। বলটার মধ্যে আঠাগুলো ভরো, দিয়ে বসিয়ে দাও, হয়ে যাবে। হয়ে গেল। একসাথে কয়টা বের করে না।
নিজেই বুদ্ধি দিচ্ছে দেখছো। মন যাদের ভালো হয় না তাদের কি
আমার মন ভালো না তো, আমি মানুষটাই ভালো না, তার মন ভালো
আবার আপে উঠাচ্ছে দেখো আমায়।
না। আমি কাউকে তো আপে মাপে উঠাই না। মানুষটা ভালো না তো আবার মন ভালো হয়?
সত্যি মানুষটা কেন যে এরকম হলো আমি বুঝতে পারি। তো তোমরা জানো শিউলি গাড়ি চালানো শিখতে গেছিল।
গাড়ি, ও গাড়ি মাড়ি আমি শিখবো না, আমার কোনো অত ইন্টারেস্ট নেই গাড়ি চালানোর উপরে।
শিউলি তো খুব তাড়াতাড়ি একটা গাড়ি কিনছে।
না, গাড়ি আমি কিনবো না।
তো কি কিনবি বাড়ি?
যদি ঠাকুর কোনোদিনও আমার উপরে মুখ তুলে তাকায় তাহলে একটা স্কুটি কিনবো।
তাহলে কি কিনবি বাড়ি? স্কুটি তো আছে,
আছে তো কী হয়েছে,
আবার কি করতে কিনবি?
তাই কী হয়েছে, ওটা নিয়ে আমার খুব টেনশন হয়,
কেন
আমি ফ্রিভাবে চালাতে পারি না।
ফ্রি ভাবে চালাতে
না,
লাভ করে
দেখো বন্ধুরা, পড়তে গিয়েও জ্বালা, খুলতে গিয়েও জ্বালা।
পড়তে গিয়ে কিন্তু আর এই হাতা খুলতে লাগেনি, সারাশিও লাগেনি, সন্নাও লাগেনি, এখন খুলতে গিয়ে
দেখো
না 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 না,
লাগছে। দেখো খুলতে গিয়ে লাগছে।
কি আঠাই না মেরেছিল মাইরে,
হয়ে যাবে হয়ে যাবে, সবই খুলে ফেলবো, নাহলে নখ বড় হচ্ছে না, নোংরা জমে যাচ্ছে, চামড়া হয়ে যাবে।
দেখো নখটাই ভেঙে চলে আসছিল। এই একটা দাঁত বেরোলো, আরেকটা দাঁত কই? এই যে একটা দাঁত বেরিয়েছে।
যত সব করলাম না রং নেল এক্সটেন্স যত সব।
হ্যাঁ,
তুমি আসবে বলে, তুমি আসবে বলেই, দাও কানটা দাও। বলছি তুমি আসবে বলেই। এই দেখো শিউলি এখন বাজার করে নিয়ে আসলো, মাসকাবারি বাজার বন্ধুরা সবে শুরু হয়েছে, দাঁড়াও আমাদের এখনো দেরি আছে, এখনো হবে।
সবে মানে 4 ভাগের 1 ভাগ এসছে।
আজকে যেগুলো হ্যাঁ যেগুলো খুব দরকার সেগুলোই। তো এখানে চলছে তোড়জোড় আর কি কেক কাটার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরা কেক নিয়ে একদম হাজির হয়ে গেছে। আর আমরা আজকে বিকেলবেলা বেরিয়েছিলাম গাড়ি নিয়ে একটু, তো সঞ্চিতাকে নিজেও আনা হয়েছে আর কি, মানে আমরাই আনতে গেছিলাম। তো দেখা যাক ওর রিয়াকশানটা কি হয়। তোমরা তো দেখেই নিয়েছো গিফটটা আমরা কি কিনেছিলাম ওর জন্য, তো কি বলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বন্ধু নাকি?
সে তো অবশ্যই।
তাহলে
তাহলে একটা ছবি তুলে দাও।
এটা ঠিক আছে না, ওটা অন্য।
শোনো, ইয়ে স্ক্রিন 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 ওই আলট্রাতে তুলে দাও।
আলটাটা কই দেখি তাকাও।
না আমি ভিডিও করছি, তুমি যাও।
ব্লগ তো ও নিচ্ছে, রিলস তুমি নাও, ব্লগ ও নিচ্ছে।
না ও আমি রিলস নেবো, ঠিক আছে, এইটাই রিলস না হয় ব্লগ। না শুরু করো।
নাও, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you, happy birthday Sanchita.
No.
না ওকে দাও, ওকে দাও।
না তুমিও খাও, ঠিক আছে? ফটো তুলে দাও। আচ্ছা ওকে একটু খাওয়াচ্ছি, ফটো তুলে দাও। ও দাঁড়াও, অত তাড়াতাড়ি খেলে হবে?
না না বাবা না,
নাও নাও।
ঠিক আছে, ঠিক আছে, এটা আমি খেয়ে নিচ্ছি, তুমি কেটে কেটে খাওয়াও ওদের।
আমি তো আবার কাকুনি। এ না, এবার আমরা যাই
দাও
দেখি।
আগে আমি।
দাও।
হ্যাঁ তো তোমার জন্মদিন, তুমিই তো আগে হবা নাকি? আচ্ছা,
ফটো উঠে গেছে।
ও ফটো এরকমই উঠে গেল বগলের তলা দিয়ে।
হুম হুম উঠে গেছে।
আরো তাড়াতাড়ি ঢুকিয়ে দিলে হয় না?
সত্যি সত্যি বাবা, ও যা তাড়াতাড়ি নিচ্ছে, মানে বাস স্ট্যান্ড ধরবে কিছু একটা।
শুনছি যা এবার।
নিয়ে আসো।
তুই কি পজ করে দিয়ে?
নাও।
তো চলো, হ্যাপি বার্থডে আর এক দফা কেক।
হ্যাঁ,
কি গন্ধ বেরোচ্ছে ইয়ের মনে হয়।
কিসের? তো দুপুর থেকেই শুনছি
আমাদের তরফ থেকে সঞ্চিতার জন্য ছোট্ট একটা গিফট আছে।
সঞ্চিতার জন্য
না ধরো ধরো, চলো।
এটা।
ওকে, thank you.
এই গিফটটা কিন্তু মন্দিরার ভীষণ
মন্দিরা না গো,
না খুব
পছন্দ।
মন্দিরাকে যদি অনুমতি না দেয় বৈশাখী ব্যানার্জি, তাহলে
পছন্দের, এবং আমরা দুজনাও আছি, আমি আছি, শিউলি আছে, আমরা দুজনাই আছি।
মানে আইডিয়াটা
কিন্তু
প্যাকেটিংটা কে করেছে?
আমার,
প্যাকেটিংটা মন্দিরাই করেছে। তা তুমি খোলো, খুলে দেখো তোমার গিফটটা কেমন হয়েছে, পছন্দ কিনা।
আইডিয়াটা সবাই মিলেই নেওয়া হয়েছে, মানে বুদ্ধিটা এসছে আমার, আর মানে বল দিয়েছে আমার এই যে
ছোট্ট একটা উপহার আমাদের তরফ থেকে। বুদ্ধিটা ওর।
আচ্ছা,
কারণ ইনার পারমিশন ছাড়া তো আমার কিছু হবে না।
এখন আস্তে আস্তে প্যাকেটিংটা খোলো।
সেটাই তো।
ওকে কাইচি দে, নাহলে খুলতে পারবে না সব দিকে।
না না খুলতে পারবে এটা তো। তুমি পাশে এসে বসো না একটু,
এই তো বসছি তো,
দেখি ওর গিফটটা পছন্দ হলো কিনা।
এ না কাইচি, তাহলে তাড়াতাড়ি খুলতে পারবে। দেখো তোমার পছন্দ কিনা।
দেখো কিরকম মানে ইয়ের মতন ছিঁড়ছে।
ও মা, গিফট তাড়াতাড়ি খুলতে হয়।
এই লজেন্স গুলো ফেলে দিও না তাই বলে,
ফেলে দেবো কেন?
আগে লজেন্স গুলো না খুলে গিফটটা খুললো। তাহলে এই যে লজেন্স গুলো যে দিয়েছি এগুলো কোনো দাম নেই।
ও ঠিক আছে। এ তো মনে হচ্ছে যে বিদেশ থেকে এসছে পার্সেল হয়ে, তাই তো?
হ্যাঁ।
খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছে, তো গিফট আর খুলে না। ঠাকুমার ঝুলি নাকি? বাবা, এ তো সেই কি যেন বইটা,
আর তুমি নাও রিলসটা, রিলসটা নাও,
আর রিস্ক নিতে হবে না।
ঠাকুমার ঝুলি বেরিয়ে যাচ্ছে।
এবার রিলসটা নাও।
ঠাকুমার ঝুলির মতন শুধু প্যাকেটিং বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
আরে সেই বইটার মতন। আরে বাবা রে,
এবার বেরিয়ে যাবে মনে হচ্ছে।
এটা কতক্ষণ ধরে করেছো বলো তো?
ও এখনো বেরোয়নি। আমি তো অধৈর্য হয়ে যাচ্ছি, কিন্তু যখন করেছি তখন আমি অধৈর্য হইনি। এখান থেকে একটা ঘুষি বেরোবে তখন বুঝতে পারবে।
এখনো ইয়ে হয়নি।
এবার বেরিয়ে যাবে কিন্তু, এবার বেরিয়ে যাবে।
তাহলে এবার সব সরে যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি
এটা তোমার জন্য আমাদের তরফ থেকে।
ওটা ঠেলাও উঠে যাবে।
বাহ,
দেখো এবারই তো রিয়াকশনটা তো নাও,
তুমি আশ্চর্য হয়ে গেছি। হ্যাঁ,
রিয়াকশনটা নাও যে ওর পছন্দ হয়েছে কি না।
কি রিয়াকশন নেবো ওর? এই তোমার পছন্দ?
তোমার পছন্দ?
100 বার এরকম গিফট পেলে কার না পছন্দ হয়? হ্যাঁ, কিন্তু ঠাকুমার ঝুলি খুলে এত বড় জিনিস,
যাই হোক, কোথায় সামান্য জিনিস, এটা বড় জিনিস বলো।
বড় জিনিসই তো,
আমাদের যেটুকুনি ক্ষমতা হয়েছে সেটুকুনি দিয়ে দিয়েছি।
অনেক পছন্দ হয়েছে।
তো দেখাও গিফটটা সবাইকে।
ওই তো ব্লগে নিচ্ছে, আমি রিলস নিয়েছি।
তো তোমাদের বলছিলাম গিফটটা এনার জন্যই নেওয়া। তো
ওর আজকে জন্মদিন, সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। তোমার কি কথা, কি বলতে চাও? তোমার সাথে আমাদের পরিচয় কিভাবে, এত কাছের কি করে হলে?
জাস্ট কিছু বলার নেই, অতুলনীয়, আর কিছু বলার নেই, মানে যার তুলনা হয় না।
না সেটা না, আমি বলছি তোমার সাথে তো আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই।
কি সেটা না, সম্পর্ক সবসময় রক্তের হতে হয় না।
অনেকে হয়তো অনেক কিছু ভাবে।
রক্তের সম্পর্কের থেকেও, রক্তের সম্পর্ক তো আমরা জন্মসূত্রে পাই, তার বাইরে গিয়ে যেটা পাওয়া হয় সেটাই তো আসল সম্পর্ক।
একদম
বয়সের সাথে সাথে যেটা আমরা অর্জন করি আর কি।
তা তুমি খুশি তো? মানে তোমার ভালো লাগছে তো গিফটটা?
100 বার।
রংটা পছন্দ?
এই জন্যই কালকে জামার কালার, এই কালার, ওর কালার, সেটা কেন, কিন্তু
না না, কালকে আর একটা ফোন কিনেছি। ওই যে তোমাদের আগের দিন বৈশাখী বলেছিল যে টুইন ধামাকা আছে, তো বৈশাখীর ফোনটা তো আগের দিন দেখেই নিয়েছো। আর আজকে এই রংটা এর জন্য, আর ওই রংটা ওর জন্য।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you so much.
যাও ফোনটা আনো, তোমার সেই ভাঙড়ি ফোনটা আনো।
ভাঙড়ি না, ওটাও অনেক প্রিয়, ঠিক আছে,
ভাঙড়ি না, বুঝতে পারছি, তোমার প্রিয় ফোনটাকে আনো।
সব সেটিং করে দিচ্ছি আমি।
সেটা পাশেই রয়েছে,
সেটিং করে দিচ্ছে ওসব।
সেটাই পাশে রয়েছে। ঠিক আছে, চলো, খুব পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে।
তুমি খুশি তো?
ঠাকুমার ঝুলি খুলে খুশি হয়েছে তো?
কতগুলো পেপার।
যাক, খুশি তো খুশি, সবাই খুশি,
এই যে এইগুলো কিন্তু শুভ জিনিস, মিষ্টি মুখ করে হয়, এগুলো তো অবহেলা করো না।
না, ক্যাডবেরি তো আমার প্রিয়, ডেয়ারি মিল্ক আমার প্রিয়।
মানে খুব তাড়াতাড়ি সময়ে মানে যেটুকুনি পেরেছি প্যাকেটটা করতে সেটুকুনি করেছি।
আচ্ছা, কেন তাড়াতাড়ি সময় কেন পালিয়ে যাচ্ছে নাকি?
না না, আমি অনেক চাপে আছি, কারণ ওই যে সামনে লাইসেন্সের ঝামেলা আছে,
চাপে?
ওই জন্য চাপে পড়ে গেছে, গাড়িটা ঠিকঠাক চালাতে পারছে না, সেটার একটা চাপে।
তারপরে হচ্ছে এখনও পর্যন্ত নার্ভাস করছি।
ও হয়ে যাবে, কোনো ব্যাপার না, হয়ে যাবে,
হ্যাঁ,
হয়ে যাবে।
ঠিক আছে, তো চলো যাই হোক, তোমরা তো দেখলেই,
তোমাদের কেমন লাগলো
ডেয়ারি মিল্ক
থাকলে
কমেন্ট?
আমার খুব প্রিয় জিনিস।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
একদম।
তো চলো আজকের মতন ব্লগ এখানেই শেষ, টাটা।
টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।